এই তোমরা কি বলো তো, তোমাদের কি কোনো লজ্জা শরম নাই? তোমাদের কি কোনো জ্ঞান বুদ্ধি নাই? তোমরা আসলে নিজেদেরকে কি মনে করো বলো তো? স্বামীদেরকে একটু সম্মান করো না, স্বামীরা সারাদিন পর বাসায় আসে, তাদেরকে দিয়ে তোমরা কাজ করাও, অত্যাচার করাও, তাদেরকে দিয়ে এটা করো ওটা করো, এটা কি তোমরা ঠিক করো বলো? স্বামীদেরকে এক ফোঁটাও তোমরা দাম দিতে চাও না।
একদমই ঠিক করে না।
বেশি কথা বলে, বেশি কথা বলে, আসলে কথার মাঝখানে কথা বলে। কি যেন বলতেছিলাম, হ্যাঁ যেটা বলতেছিলাম, স্বামীদেরকে একদমই কাজ করতে দিবা না। স্বামীরা যখন সারাদিন পর বাসায় আসবে তাদেরকে সুন্দর করে শরবত করে দিবা। এই গরমে ঘেমে তারা অফিস করে যখন বাসায় আসে তখন তোমাদেরকে উচিত হয় তাদেরকে দিয়ে কাজ করানো। তোমরা তাদেরকে চা বানিয়ে দিবা, একটু শরবত করে দিবা, ঠান্ডা ঠান্ডা শরবত করে দিবা, যাতে তারা খেয়ে শান্তি পায়। স্বামীরা তো আমাদের জন্য এগুলো করে নাকি? ওরা তো একটা নিরীহ প্রাণী, কিন্তু তোমরা কি করো, তাদের উপরে অত্যাচার করো। স্বামী সারাদিন পর যখন বাসায় আসে পছন্দের খাবারগুলো তো একটু রান্না করে খাওয়াতে পারো, গরম গরম দুধ চা করে দিতে পারো, লুচি, মোগলাই, তারপরে বাসায় আরো সুন্দর সুন্দর খাবার, পায়েস, মিষ্টি, যেগুলো স্বামী পছন্দ করে সেসব খাবার তো।
আমার পায়েস না খুব ভাল লাগে পায়েস।
এই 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 তোমার কি বলতে বলছি, তোমার কি ভালো লাগে? বেশি বেশি খালি এত খাওয়াই তারপরে হয় না, অসম্ভব। আবার বলতে আসছে কি ভালো লাগে। আচ্ছা কি যেন বলতেছিলাম, স্বামীদেরকে মোটেও অসম্মান করবে না, স্বামীদেরকে সবসময় সম্মান করবে। স্বামীদের পায়ের নিচে স্ত্রীর বেহেশত, স্বামীদেরকে সবসময় সম্মান করতে হয়, পা টিপে দিবা।
জান ঘেমে গেছো তুমি, মুছে দে।
আসলে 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 আসলে
আচ্ছা মুছে দে।
তরমুজ কথার মাঝখানে কথা বলবে, এটাই তো বেশি বিরক্ত লাগে। কি যেন বলতেছিলাম, স্বামীদেরকে মোটেও অসম্মান করে কথা বলবে না। আমি কি করি জানো, আমার যখন আমার স্বামীর গায়ে পা লাগে আমি তো একশো বার করে তাকে সালাম করি, না জানি কি গোনা হয়ে যায়, তাড়াতাড়ি করে তাকে সালাম করি। স্বামীকে কোনো সময় অসম্মান করবে না, স্বামী সবসময় সম্মান করবে, মাথায় তুলে রাখবে, সে যা যা পছন্দ করে তাই তাই করবে, যে যা যা খেতে চায় তাই তাই খাওয়াবে। তারপরে তোমরা কি করো, এই যে সামনে ঈদ আসতেছে, তোমরা কি করবা, অত্যাচার করে করে একশো দশটা পনেরোটা করে ড্রেস নিবা, এটা একদমই করবা না। স্বামী যেরকম আয় সেরকম জামা কাপড় কিনবা। স্বামী যদি একটা জামা কিনে দেয় একটাই নিবা, দুইটা জামা কিনে দিলে দুইটাই নিবা, আর না দিলে নিবা না। আমি তো তাই করি, আমাকে যদি একটা কিনে দেয় কি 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 কি
যান যান। বলছিলাম কি, তোমার কাছে তো সব টাকা, এবার ঈদে আমার একটা
দেবো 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 দশটা গেঞ্জি কিনে দেবো।
একটা দিলেই হবে।
বিরক্ত লাগে, একটা কথা বলে শান্তি নাই। তারপরে তোমরা আরো কি করো, স্বামীর মোবাইল চেক করো, স্বামী কার সাথে কথা বলতেছে, স্বামী কি করতেছে না করতেছে, স্বামীর হাতে টাকা দিতে চাও না, এটা কি ঠিক করো বলো? তারা তো কষ্ট করে সারা মাস ধরে কষ্ট করে টাকা ইনকাম করে নিয়ে আসে, তাদের কি অধিকার নেই একটু সুন্দর করে চলার, সুন্দর করে খরচ করার, যখন যা খাইতে ইচ্ছা করে সেটা খাওয়ার? কিন্তু তোমরা কি করো, ফোনে কারোর সাথে কথা বলতে দাও না, ফোন চেক করো, এটা একদমই উচিত না। স্বামীকে স্বামীদের মতো ছেড়ে দিবা, কারণ ওরাও তো একটা প্রাণী নাকি, ওরা তো নিরীহ প্রাণী, ওদেরকে তো একটু স্পেস দিতে হবে। কিন্তু তোমরা কি করে এটা করো না, এখন থেকে এটা আর একদমই করবে না।
জান কালকে আমার দুশো টাকা লাগবে, টাকা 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 লাগবে, টাকা টাকা।
বসে দেখে বসো, টাকা লাগবে।
উফ, একটা কথা বলে শান্তি নেই। এইটুক টাইমের মধ্যে সে আমাকে কি পরিমাণ ডিস্টার্ব করলো। কি হয়েছে? কি কি
না, মুছে ঘাম মুছে দিচ্ছিলাম।
ঘাম? তুই মুছ, তুই মুছ, ঘাম মুছ। আচ্ছা, যেটা বলতেছিলাম, অন্য কারো কথা শুনে স্বামীর সাথে একদমই খারাপ ব্যবহার করবে না। তারপরে তোমরা কি করো, যখনই স্বামী স্ত্রীর ঝগড়া লাগে বাপের বাড়িতে চলে যাও, দুই দিন পর পরই বাপের বাড়িতে চলে যাও। এটা একদমই করবে না। বাপের বাড়িতে যাওয়া ভালো না। বাপের বাড়িতে যাবে এক বছর পর পর, ছয় মাস পর পর যাবে, ঘুরে চলে আসবে। দুজনের যখন ঝগড়া লাগবে দুজন বসেই মিটমাট করবা। ওই যে বাপের বাড়িতে চলে যাবে, এটা একদমই ঠিক না। স্বামীদেরকেও তো বুঝতে হবে, তাদেরও তো মন খারাপ হয়, তারাও তো তোমার কথায় কষ্ট পায়, তাই না? এটা একদমই করবে না, এটা একদমই করা ঠিক না।
তুমি না কয়দিন আগেও দুই সপ্তাহ থেকে আসলা।
আমি কয় সপ্তাহ থাকছি তোমাকে কাছে শুনতে চাইছে?
<laughs> No, no.
আচ্ছা, কি যেন বলতেছিলাম, হ্যাঁ, স্বামীর পায়ের নিচে স্ত্রীর বেহেশত, তাই স্বামীকে সবসময় মাথায় তুলে রাখবে, সম্মান করবে, স্বামীর কোনো কথা ফেলবে না। স্বামী যা বলবে, স্বামী যেটা করতে বলবে সেটাই করবা। স্বামী উঠতে বললে উঠবা, বসতে বললে বসবা, স্বামীর মুখের উপরে কোনো কথাই বলবা না। যেমন আমি আমার স্বামীর মুখের উপরে কোনো কথাই বলি না, তাই খুব সুন্দরভাবে আমরা সংসারটা করতেছি। না হলে তো এত বছর সংসারই করতে পারতাম না। স্বামীর মুখে মুখে একদমই কোনো কথা বলবা না, বুঝছো?
বলছিলাম জান
তোমরা একদমই কোনো কথা বলবা না।
গরম লাগতেছে, ফ্যানটা দে, গরম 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 গরম, মা গো, ও মা।
কি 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 গরম লাগা বের করে দিব, গরম লাগা বের করে দিব। একটা ভিডিও করেও শান্তি নাই তার জন্যে। আচ্ছা, কি যেন বলতেছিলাম, এই কই আসো, কি হলো, কই কি হলো আবার? এই কি হয়েছে রে? আ মালটা দেখি মরে গেল। আর পাঁচ মিনিট পরে মরতো, একটা ভিডিও করেও শান্তি নাই।
No, no, no.
দূর, ভালোই লাগে না, দূর অফ করে দিই।